Hi guys, this is my channel Bong hairstyle. সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালোই থাকবেন। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর হেয়ারস্টাইল। তো দেখো, কোনো কিছু ছাড়াই সামনে কিভাবে পাপ তৈরি করা যায়, পাপ স্টাইল কিভাবে আমরা বানাই দেখো। তো অনেকেই আছে যে কোনো কিছুর সাহায্যে পাপটা তৈরি করে, কিন্তু আমি তোমাদের জন্য দেখাচ্ছি এই ভিডিওটা যে কোনো কিছু ছাড়াই আমি কত সুন্দর পাপ তৈরি করেছি তোমাদের জন্যই। তো দেখো, প্রথমে সুন্দর করে দুই সাইড থেকে সমান করে চুলটা ধরতে হবে, কম বেশি হলে দেখতে ভালো লাগবে না। তো এবার চেহারা অনুযায়ী পাপটাকে ফোলাতে হবে। ভীষণ ফোলালে দেখতে ভালো লাগবে না, হালকাই ফোলাবে যেন তোমাদের চেহারার সঙ্গে ম্যাচ হয়, তবেই সুন্দর লাগবে। তো এরপর ববি পিন দিয়ে পাপটাকে আমি লক করে দেব। তো তোমরাও এইভাবে বানাবে, দেখবে ভীষণ সুন্দর। তো সামনেটা পাপ তৈরি হয়ে গেছে। তো পিছনটা এবার ভালো করে আঁচড়ে নিয়ে সুন্দর করে এবার আমি খোপা বানাবো। দেখো সুন্দর করে আঁচড়ে নিয়েছি। তো এরপর আমরা যেভাবে খোপা বানাই সিম্পল খোপা বানাবো। তো খোপাটা বানানোর পর স্টিক দিয়ে খোপা বানাবো। এভাবেও সুন্দর লাগে দেখতে। সামনে পাপ তৈরি করে খুলে দিয়ে চুলটাকে একটা ক্যাচ ক্লিপ লাগিয়েও সুন্দর লাগে, ভীষণ সুন্দর। শাড়ির সঙ্গে এটা দেখতে ভীষণ সুন্দর লাগে, ফ্রি হেয়ারস্টাইল। এভাবে বানিয়ে যে কোনো জায়গায় যাওয়া যায়, ওকেশন বাড়িয়েও যাওয়া যায়, ওটাকে খোলাও রাখা যায়, খোপাও তৈরি করা যায়। তাই আমি দুটোই করে দেখিয়েছি। তো প্রথমে ক্যাচ ক্লিপ লাগিয়ে দেখিয়েছি, এরপর আমি খোপা বানাবো। দেখো ক্যাচ ক্লিপ লাগিয়েও সুন্দর লাগছে, খোপা বানিয়েও সুন্দর লাগছে। কোনটা বেশি সুন্দর লাগছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো এরপর দেখো আমরা যেভাবে খোপা বানাই সেভাবেই খোপা বানিয়ে ওখানে আমরা ক্যাচ ক্লিপও লাগাতে পারি আর স্টিকও লাগাতে পারি। তো স্টিক দিয়েই বেশি সুন্দর লাগে। তো খোপাটা বানানোর পর ওপর থেকে চুলটা একটু নামিয়ে দেবে। তো এরপর স্টিক দিয়ে লক করে দেবে। তো দেখো স্টিক দিয়েও খোপাটা সুন্দর লাগছে, ফ্রি হেয়ার স্টাইলটাও সুন্দর লাগছে। তো কোনটা ভালো হয়েছে আমাকে কমেন্টে জানাবে, আর তোমরা ট্রাই করে দেখবে।